আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nishi Kabbo থেকে নিশি চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্রতিদিন আসলে এই রান্নাবাড়ার ভিডিও দিতে দিতে আমি নিজেও অনেকটা বিরক্ত হয়ে গিয়েছি, এই জন্য আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার পুরনো কিছু স্মৃতি এবং কিছু ভালো লাগার কাজ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো শুকনো মুখে তো আর কথা বলা যায় না, এই জন্য প্রথমেই আর কি চা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ঘন দুধের কড়া লিকারের দুধ চা খুব পছন্দ করি। তাই গল্প করার জন্য প্রথমেই আমার পছন্দের চা বানিয়ে নিচ্ছি। জানি চা খাওয়াটা মানে এই দুধ চা খাওয়াটা খুব একটা স্বাস্থ্যকর নয়, কিন্তু কি করব বলেন, আমি আসলে পারি না। প্রেগনেন্সির সময় যেহেতু এই চা না খেয়ে আমি থাকতে পারিনি, মনে হয় না আর কখনো পারবো। এই জন্য অনেকেই বলে, নিষেধ করে আমার আপনজনেরা, আমার কাছের মানুষেরা, কিন্তু আমি পারি না। তারপরেও এই চা না খেয়ে আমি থাকতে পারি না। আমার চারপাশের চেনা জানা আপন লোকেরা সকলেই জানে যে চা আমাকে খাইতেই হবে, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক। অনেকেই তো আমাকে চা খোর উপাধিও দিয়ে দিয়েছে অলরেডি। তবে যে যাই বলুক, এই বিষয়ে কেউ কিছু বললে আমি ওগুলা গায়েও নিই না, আমি কিছু মনেও করি না, কারণ আমি এটা কমপ্লিমেন্ট হিসাবেই মনে করি আর কি। তো চা হয়ে গিয়েছে, চলেন চা খাই আর গল্প করা যাক। আমি আসলে আর্টের স্টুডেন্ট ছিলাম, তো ওই সময় এই কাজগুলো করেছিলাম। এই জন্য মনে হলো যে আপনাদের সঙ্গে সেই পুরনো স্মৃতিগুলো একটু তুলে ধরি। এইটা একটা অর্নামেন্টস, এটা আমি নারকেলের মালাই কেটে তারপরে করেছিলাম। খুব কষ্ট করেই করেছিলাম আর কি। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর এটা করেছিলাম আইসক্রিমের কাঠি দিয়ে আর হলো কাঠের পুঁতি দিয়ে। আইসক্রিমের কাঠি কেটে আঠা দিয়ে কেটে, আঠা দিয়ে বসিয়ে তারপরে আর কি কাঠের পুঁতি এগুলোর ব্যবহার করে করেছিলাম। জানাবেন কিন্তু কেমন হয়েছে। এই অর্নামেন্টসটা করেছিলাম ক্লে দিয়ে, ক্লে মাখিয়ে তারপরে এটা পুরোটাই হাতে করেছিলাম, হাতে নকশা করা। ওই সময় আসলে এগুলো করতে না খুব বিরক্ত লাগতো, কষ্টও লাগতো, কিন্তু এখন দেখলে বেশ আর কি ভালো লাগে, পুরোনো দিনের কথা মনে পড়ে। অনেক বছর তো হয়ে গেল এগুলো করেছিলাম। এটা হলো সুই সুতা দিয়ে করা, হাতে করা কাপড়ের উপরে। এই সেলাইটা খুব সম্ভবত মাকড়সার জাল বলে।
ওই সময় করেছিলাম। আর এই যে ওইগুলো হলো কাঠের পুঁতি। তো আমার গহনাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। অনেক পুরনো স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি শেষে চমক নিয়ে এসেছি, কি এনেছি বলেন তো দেখি। আমি মাটির ব্যাংকে টাকা জমাতে অসম্ভব পছন্দ করি। সেই ছোটোবেলা থেকে আমি মাটির ব্যাংকে টাকা জমাই, হয়তোবা বুঝতে শেখারও আগে থেকে। যতদূর ছোটোবেলার কথা মনে পড়ে আমি মাটির ব্যাংকে টাকা জমাতে অসম্ভব পছন্দ করি। আমি এখনও মাটির ব্যাংকে টাকা জমাই। তো সেরকমই একটি ব্যাংক ভরে গিয়েছে একদম, আপনাদের সঙ্গে সেটা ভেঙে শেয়ার করলাম আর কি। আপনারা আমার মতো কে কে আছেন জানাবেন যে মাটির ব্যাংকে টাকা রাখতে আপনাদের কেমন লাগে। এই যে দেখেন, হ্যাঁ, পয়সাগুলো আলাদা করে নিয়েছি, আর এই যে টাকার নোটগুলো দেখতে পাচ্ছেন। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।